দেখো বন্ধুরা, মাম্মাম স্কুল থেকে চলে এসছে আর মাম্মামের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন মাম্মাম খাবে আপেল। আপেলটা ওইভাবে কাটলে নষ্ট হয়ে যাবে মা। এই দেখো মাম্মাম আপেল খাবে। এই দেখো, এই দেখো, নাও আমি ছুলে দিই। দেখো ছুলে দিতে হবে, না হলে কিন্তু খেতে পারবে না মাম্মাম। তো চলো আপেলটাকে সুন্দর করে কেটে ছুলে দিই। দাঁড়া, ওইভাবে কাটলে দেখেছো কি অকাজ করেই যাচ্ছে, অকাজ। এই দেখো অকাজ করে যাচ্ছে, আপেলটাই নষ্ট করে ফেলবে দেখবা। এই দেখো আমি কেটে দিই, দাও আমি কেটে দিই। এটাকে ছুলে দিতে হবে, না হলে কিন্তু খেতে পারবে না। তো চলো এটাকে ছুলে দিই। দাঁড়া দাঁড়া, এটা কি ছুলে দিতে হবে?
হ্যাঁ
এটা কি করে ছুলবো? এটা ছোলা যায়?
এই যে বন্ধুরা,
এমনি খানা
না আমি খাবো না।
এটা কি ছোলা যায়? ছুললে না সব অংশটাই বেরিয়ে যাবে। ওখানে করে খা। মিষ্টি। মাম্মামকে দুটো দিলাম, কই দেখি মাম্মাম। দেখো মাম্মামকে দুটো দিয়েছি, আর এটুকু দেবো না, এটুকু দাদাকে দেবো, এটুকু ছেলেকে দেবো।
আরো খাবো না,
ও একা খাবে হবে বলো? একা খেলে হয়? এটা ছেলেকে দেবো, ছেলেও ভাত খাওয়া হয়ে গেছে, তো এটা ছেলেকে দেবো। চলো এটাও ছুলে নিই। দেখো বন্ধুরা, এই পেঁপেটা এখন খাবো। আর মামাম তো এদিকে ফল খাচ্ছে, মামামকে কেটে দিয়েছি। তো আমি আর তোমাদের দাদাভাই খাবো পেঁপে। পেঁপেটা কিন্তু খুব মিষ্টি জানো তো, গাছের পেঁপে। এই দেখো বেশ পেকেছে, সুন্দর পেকেছে। আর এই সময় কিন্তু পেঁপে মিষ্টি হয় জানো তো। তো পেঁপেটা কাটবো, চলো এখন পেঁপেটা। বন্ধুরা দেখো এই পেঁপেটা গাছের পেঁপে, গাছের পাকা পেঁপে। তো পেঁপেটা কিন্তু দারুণ মিষ্টি। এই দেখো মাম্মাম এখান থেকে কামড়ে খেয়েছে, তো আর খাবে না। আর ও খাচ্ছে তো ফল। তো আমি আর তোমাদের দাদাভাই এই পাকা পেঁপেটা এখন কেটে খাবো। আর পেঁপে কেটে রাখলে না বেশি সময় হয়ে গেলে আর খাওয়া যায় না, তো এখনই কেটে খেয়ে নেবো। আমি বেশি খাবো না, আমি কমই খাবো, তোমাদের দাদাভাইকেই বেশিটা দেবো। তো চলো কেটে খেয়ে নিই। এই দেখো কালারটা কিন্তু দারুণ হয়েছে জানো তো। আর বেশি পেকে গেলেও খাওয়া যায় না, একটু হালকা পাকা কাঁচা এরকমই আছে। তো এখন কেটে খেয়ে নেবো। তো চলো। আর মামামের অকাজ দেখো, আপেলগুলোকে ছোট ছোট করে কাটছে, ঠিক আছে, একদম ছোট ছোট করে কাটছে।
আমি খাবো না।
কেন ওর শশা হলেও ছোট ছোট করে কেটে দিতে হবে, আপেল হলেও ছোট ছোট করে কেটে দিতে হবে। তো গোটা কামড়ে খেলেই ভালো হয় না বলো? তা খাবে না। ওই দেখো, দেখো কত মাতব্বরি দেখেছো, মাতব্বরি করে কাটছে দেখেছো? ওই দেখো হাতটা যদি কেটে যায়, ছুরিতে কিন্তু ভালোই ধার আছে। আমি সবসময় কাটি তো এই ছুরিটা দিয়ে, তো ছুরিতে কিন্তু বেশ ধার আছে, কিন্তু কে কার কথা শোনে বলো? এই দেখো দেখেছো মামাম, হাতটা তো কেটে যাবে মা।
কথাই শুনবে না। দেখো এখন কাটছে, কেটে চামচ দিয়ে খাবে, কাঁটা চামচ দিয়ে। ওর খাওয়ার কিন্তু ডিজাইন আছে জানো তো। তো চলো বেশি কথা না বলে পেঁপেটা কেটে খেয়ে নিই। ওই দেখো, দেখেছো হাতের আঙুলের উপর দিয়ে যদি চলে যায় তো হয়ে গেল মাম্মাম। দেখেছো? দেখো
কত সুন্দর করে কেটে
কত সুন্দর করে কেটেছে, দেখো দেখো হাতের উপর দিয়ে যদি চলে যায়, দেখো দেখেছো, এই দেখো কেমন করে কাটছে, ওই দেখো। ওকে কোনো কাজ শেখাতে হয় না, ও একাই কাজ শিখে যাচ্ছে। তো চলো। হ্যালো বন্ধুরা, দেখো মামামকে এখন পড়তে বসিয়েছি।
ফুল বানিয়ে।
তো মামাম এখন লিখছে, আর রান্নাঘরে যেতে হবে, আমার কিন্তু কোনো কাজই হয়নি এখনো। তো রান্নাঘরে যাব এক্ষুনি।
মা দেখো আমি ত্রিশূল বানিয়েছি।
এই দেখো মামাম লিখছে, চলো তোমাদের।
আমি
এই দেখো মামাম কি সুন্দর করে লিখছে দেখেছো, 1 2 লিখছে।
দেখো ত্রিশূল বানিয়েছি,
তো মামাম প্রায় কোন পর্যন্ত পারে মামাম? 30-40 পর্যন্ত পারে। এই দেখো লিখেছে, দেখেছো মাম্মাম। আর এই দেখো মাম্মাম বসে আছে।
এরকমও দিতে পারে।
তাড়াতাড়ি লিখে নাও মাম্মাম, তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো এখনই রান্নাঘরে যেতে হবে, রান্নাঘরে প্রচুর কাজ আছে আমার জানো তো, রান্নাঘরে না গেলে হবে না। তো মামামকে একটু পড়িয়েই চলে যাব, বসেছি অনেক সময় হলো। তো দুষ্টুমি, ইমা ওই খাতায় দাগায় না, ইস কি করছিস খাতায়, দিদি বকবে তো, দাগাতে হয় না।
আরে আমি তো এই খাতাই করছি।
মামামের চুলগুলো বড় হয়েছে, কাটতে হবে। মামাম দেখো চুলগুলো কি বড় বড় হয়েছে দেখেছো, কাটতে হবে, না কাটলে হবে না, খুব বড় বড় হয়ে গেছে চুলগুলো। আর দেখো খাতায় কিভাবে দাগাচ্ছে, খাতায় দাগায় না মা, খাতায় দাগালে হয় বলো তো, কথাই শুনবে না, খুব দুষ্টু হয়ে গেছে জানো তো, একটুও কথা শুনতে চায় না। ওই দেখো খাতায় কিভাবে দাগাচ্ছে, দাগায় না মা, তাড়াতাড়ি লিখে নাও, তাড়াতাড়ি লিখে নাও। ওর হাত ব্যথা হয়ে গেছে নাকি লিখতে লিখতে, ওই জন্যে একটু রেস্ট নিয়ে নিচ্ছে। আর এই দেখো মাম্মা বাংলা লিখেছে, দেখো এই দেখো দেখেছো মাম্মা বাংলা লিখেছে এগুলো। আর এই দেখো এগুলো বানান লিখছে ইংরাজি। তো লিখে নাও মাম্মাম, আমি বলছি তাড়াতাড়ি লিখে নাও, তাড়াতাড়ি লিখে নাও। ও বলছে আমার হাত ব্যথা হয়ে গেছে, আমি একটু রেস্ট নিয়ে নিই, এসব করছে।
দাদা দাদা তো ছবি আঁকবো, সুন্দর করে কিন্তু বসে থাকবি, ঠিক আছে?
আর ছেলে দেখো পড়ে আসলো, একটু খাচ্ছে, ও আবার খেয়ে দিয়ে পড়তে বসবে।
হ্যাঁ
এখন খেলা হচ্ছে তো খেলা দেখছে। আর একটু কি খাচ্ছিস বাবু? ভুজিয়া খাচ্ছে, এক্ষুনি পড়ে আসলো বাড়িতে। তো 10 মিনিট রেস্ট নিয়ে আবার পড়তে বসবে। মামাম তাড়াতাড়ি, কত কাজ আছে আমার। তো চলো মামামকে আর একটু পড়িয়ে নিয়ে আবার রান্নাঘরে যাব।
দাদা।
একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, স্বপ্ন হলো যে সত্যি আমার, স্বপ্ন হলো যে সত্যি আমার। কাজের ফাঁকে ফাঁকে যদি একটু গান করে নেওয়া যায় তো মনটা কিন্তু খুব ভালো থাকে বলো। তো এখন মামামকে পড়িয়ে চলে আসলাম, এখন কিন্তু কাজে হাত লাগাতে হবে। তো একটু সবজি টবজিগুলো কেটে রাখবো, একটু দেখি কুলের আচার করব ভাবছি। তো রুটি করতে হবে, তারপর সবজি তো আছে, সবজি আর করব না, তো বহু কাজ আছে। তো চলো একটু গান করে নিলাম, মনটা যেন ভালো হয়।
গান শুনতে কিন্তু আমার খুব ভালো লাগে। তো জানি না কার কার গান শুনতে ভালো লাগে, তো কার কার গান শুনতে ভালো লাগে আমাকে একটু ঝটপট করে কমেন্ট করে জানিয়ে দিও তো বন্ধুরা। আমার কিন্তু গান শুনতে, গান করতে খুব ভালো লাগে। তো আমাদের তো আর গানের গলা নেই, গলাটা ভালোও না। তো যাই হোক, চলো কাজে হাত লাগিয়ে দিই, আর বক বক করলে চলবে না। তো দেখো সবজিটা বের করে নিই চলো। আর দেখো লাউ আছে, লাউ করবো নাকি জানি না, কাঁচা কুমড়ো আছে, বেগুন আছে, ডাঁটা আছে। তো যাই হোক চলো সবজিটা ঝটপট কেটে নিই। এই দেখো সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে পেঁপে কেটে নিয়েছি, এখানে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, সমস্ত কিছু দিয়ে একটা সবজি। এ দেখো এখানে পেঁপের বীজ পড়ে কি অবস্থা হয়েছে দেখেছো? তো এগুলো এখন পরিষ্কার করতে হবে। তো এগুলো ফ্রিজে রেখে দিই চলো, না হলে বাইরে রাখলেই কিন্তু আবার এর মধ্যে না ছোটো ছোটো ডাই উঠে যায়, ওই জন্য কিন্তু ফ্রিজের মধ্যেই রেখে দেবো। তো চলো ফ্রিজের মধ্যে এগুলো রেখে দিই, ওইটার মধ্যে রেখে দিই। দেখো এখানে থাক, এখানে থাক।
এদিকে দেখো রুটিগুলো ঝটপট করে করে নিই চলো, রাত অনেকটাই হয়ে গেছে আর সমস্ত কাজ গুছিয়ে করতে করতে না রাতটা দেরি হয়ে গেছে রুটি করাটা। তো চলো ঝটপট করে করে নিই। আর এদিকে দেখো মেয়ে খুব জ্বালাতন করছে, ও রান্নাঘরে আসলেই কিন্তু খুব জ্বালাতন করে জানো তো, মানে আমি যা করব ও সেটাই করবে। কুল নিয়ে খুব ঝামেলা করলো, আবার এখন দেখো রুটির কাছে এসে।
দেখো রুটি করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন শ্বশুরমশাইকে খেতে দিয়ে দেবো, ওনাকে খেতে দিয়ে তারপরে দেখো বাদ বাকি রুটিগুলো করবো। এখনও কিন্তু রুটি করা কমপ্লিট হয়নি, তো আগে বাবাকে খেতে নিয়ে নিই চলো। তো দুধ দিয়ে দিয়ে দেবো বাবাকে, দুধ আর চিনি হোক গুড় হোক দিয়ে দেবো। তো চলো খেতে দিয়ে আসি।